আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বা জানেরা, ভাইয়েরা, আল্লাহ তাআলার হাজারো শুকরিয়া যিনি আপনাকে আমাকে সৃষ্টি শ্রেষ্ঠ মানব জাতি করে সৃষ্টি করেছেন, এর জন্য আল্লাহ তাআলার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আমি আপনাদের সামনে কোরআনুল কারিমা থেকে একটি আয়াত পরিবেশন করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রাখব। শুনবেন তো, শোনার পরে আমল করার চেষ্টা করবেন, তাহলেই লাভবান হবেন, তা না হলে নয়। আমল করতে হবে। আমল যদি না করেন তাহলে আপনার আমার শোনাটাই হবে। আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, শুনবেন, শোনার পরে আমল করবেন। আপনাদেরকে শোনাই কোরআনুল কারিমার এই আয়াতে কি বলা আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কিছু সংখ্যক মানুষ এবং জিনদের জন্য জাহান্নামকে তৈরি করে রেখে দিয়েছি। আল্লাহ তাআলা কিছু সংখ্যক মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। তারা কারা? সেই সমস্ত ব্যক্তি কারা? আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন, আমি যাদের অন্তর দিয়েছি, যাদের আমি বোঝ শক্তি দিয়েছি, অন্তরের দ্বারা বোঝ আসে, বোঝে, জ্ঞানের দ্বারা বোঝে, বোঝার পরে অবুঝের মতো কাজ করে, না বোঝার ভান করে, আমি রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে তৈরি করে রেখে দিয়েছি। যারা জ্ঞান পেয়েছে, বিবেক পেয়েছে, এই বিবেক এই জ্ঞানের দ্বারা তারা বিবেচনা করে না, সঠিকটাকে মেনে নেয় না, সে সমস্ত ব্যক্তিদের জন্য আমি জাহান্নাম তৈরি করেছি। আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিই। আপনি আমি মুসলমান, আপনার আমার উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা আপনি আমি জানি, এ বিবেকের দ্বারা আপনার আমার জানা আছে, অথচ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না। তাহলে আপনি আমি জ্ঞানী মানুষ জ্ঞানের দ্বারা অজ্ঞানের মতো কাজ করি, না বোঝার ভান করি। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছি। আপনাদেরকে কি বলবো, আপনি আমি জানি ছেলের বিবাহে টাকা নেওয়া হারাম। ছেলের বিয়েতে যারা টাকা নেয় তারা ছেলেকে বিক্রয় করে, তাদের ধর্ম হবে না, নামাজ হবে না, মুসলমানের মধ্যে থাকবে না, এমনকি মানুষের মধ্যেও থাকবে না। পরে উদাহরণ আসবে। আপনি আমি জানি ছেলের বিয়েতে টাকা নিতে নাই, তারপরে আমরা নিই। আপনি আমি জানি সুদ হারাম, সুদ লেনদেন করে খাই দিই খাই দিই খাই দিই। আপনি আমি জ্ঞানের দ্বারা বুঝি, বোঝার পরে অবুঝের মতো কাজ করি, না বোঝার ভান করি। আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। আপনার আমার ওপরে যাকাত ফরজ, যাকাত দেওয়ার মতো নিসাব রয়েছে, অনেক চলে যাবে মনে করে দিই না। আপনি আমি জ্ঞানী মানুষ জ্ঞানের দ্বারা বুঝি, না বোঝার ভান করি। আপনি আমি এই দুনিয়াতে অবুঝের মতো কাজ করলাম বলে আল্লাহ বলেন তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসের সিয়ামকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি পবিত্র রমজান মাস পেল সে অবশ্যই অবশ্যই যেন সিয়াম রাখে, রোজা রাখে। আজকে আপনার আমার মধ্যে বিনা কারণে কিছু সংখ্যক মানুষ বলে আমার পেট যন্ত্রণা করে, গ্যাস বাড়ে, আমি সুখে থাকতে পারি না, আমার শরীর কম্পন দিয়ে কেঁপে যায়, আমার শরীর অসুস্থ মনে হয়, বিনা কারণেই এরকম তারা কথা বলে দেয়। শরীরের চামড়াগুলো জড়ো জড়ো হয়ে যাবে, শরীরের চামড়াগুলো জড়ো জড়ো হয়ে যাবে, মুখ কালো হয়ে যাবে, বডি কমে যাবে। এর জন্য আপনি আমি জানি রোজা বা সিয়াম না রাখলে মুসলমানের মধ্যে থাকা যায় না। এরপরও আমরা এমনিতেই রোজা না রেখে এই দুনিয়াতে নিজের মতো চলছে বলে মুসলমান। আব্বা জানেরা, ভাইয়েরা, আপনি আমি জ্ঞানী মানুষ, জ্ঞানের দ্বারা অনেক জিনিস অনুভব করি, তারপরে সেটা অনুভবকে হারিয়ে ফেলি, বুঝে না বোঝার ভান করি। আল্লাহ তাআলা বলেন ওই প্রকার বান্দাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আপনি আমি জানি নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে রাস্তাঘাটে যেতে দেওয়া যাবে না, বেপরদায় যেতে দেওয়া যাবে না, তাদেরকে আমরা স্কুল কলেজে পাঠাই। আপনি আমি একজন নামাজি হাজি গাজী মানুষ, আপনার আমার মেয়ের সামনে দিয়ে ঢং ঢং করে চলে গেল, চুস পায়জামা পরে, টাইট ফিট পোশাক পরে, যেটা ইসলাম হারাম করেছে, মাথায় কাপড় নেই, শরীরে কাপড় নাই। আপনি আমি জানি এটা হারাম, এরপরও আপনার আমার সামনে দিয়ে গড় গড় করে মেয়ে চলে গেল। আপনি আপনার আমার জন্য জাহান্নাম তৈরি করা রয়েছে। আব্বা জানেরা, ভাইয়েরা, অনেক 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 উদাহরণ দেওয়া যায়। এক কথায় আল্লাহ তাআলা বলেন, যাদের আমি জ্ঞান দিয়েছি, জ্ঞানের দ্বারা সঠিক জিনিস শুনে সঠিক জিনিস বোঝে না বোঝার ভান করে, আমি সেই প্রকার ব্যক্তিদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। এক নাম্বার গেল। নাম্বার দুই, আল্লাহ তাআলা বলেন আলাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের দুখানা আমি চোখ দান করেছি, পৃথিবীতে সব থেকে মূল্যবান সম্পদ চোখ, আমি দুখানা চোখ দিয়েছি, চোখের দ্বারা সঠিক জিনিস দেখে তো না দেখার ভান করে, আমি তাদের জন্য জাহান্নাম তৈরি করেছি। সঠিক জিনিস কোরআন দেখে না দেখার ভান করে। আজকে তারা এই চোখের দ্বারা কোরআন পড়া উচিত ছিল, বিভিন্ন রকম বই পুস্তক পড়া উচিত ছিল, সঠিক জিনিস দেখা উচিত ছিল, কিন্তু এই চোখের দ্বারা আমরা বিভিন্ন রকম ন্যাংটা মেয়েদের নাচ দেখি, ন্যাংটা ছেলেদের নাচ দেখি। আল্লাহ তাআলা বলেন ওই প্রকার ব্যক্তিদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। আরও শুনুন, আল্লাহ বলেন আলাহুম আযানুন লা বিহা, যাদের দুখানা কান দিয়েছি ভালো জিনিস শোনার জন্য, যারা ভালো জিনিস শুনে শোনার পরে না শোনার ভান করে, তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আমরা ভালো জিনিস শুনতে পাই না। কোরআন হাদিস, কোরআন হাদিস, আল্লাহর বাণী, রাসূলের বাণী আলেমরা যখন বর্ণনা করেন তখন আমাদের মাথায়, আমাদের শরীরে রাগ ঘটে এবং আলেমকে কি করে জব্দ করতে হবে সেই চিন্তা ভাবনা আসে। অথচ আল্লাহ তাআলা বলেন এই কানের দ্বারা যারা সঠিক জিনিস শুনে তো না শোনার ভান করে তারা জাহান্নামে যাবে। আজকের দিনে আমাদের মধ্যে এই কানের দ্বারা বিভিন্ন রকম সিনসিনারির গান, বিভিন্ন রকম গান শুনছে। এই কানের দ্বারা আজকে পরের সমালোচনা শুনছে, কান লাগিয়ে দিয়ে শুনছে, আরো ভালো করে শুনছে। আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। শুধু তাই নয়, জাহান্নাম তো তারা যাবে। ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, তারা যাদের অন্তর দিয়েছে অন্তরের দ্বারা বুঝে তো না বোঝার ভান করে, চোখ দিয়েছে দেখে তো না দেখার ভান করে, কান দিয়েছে শুনে তো না শোনার কান না ভান করে, না শোনার ভান করে। আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, তারা মানুষ নাই, তারা চতুষ্পদ জন্তুর নেই, তারা মানুষ নামে, মানুষ নামে কাজ হলো চতুষ্পদ জন্তুর নেই। আল্লাহ তাআলা শুধু চতুষ্পদ জন্তু বলেই ছেড়ে দেন নাই, এই জায়গাতে একটা মারাত্মক কথা বলেছেন, ভালো করে শুনবেন, ব্রেন খাটিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন বাল হুম আযাল, তারা চতুষ্পদ জন্তুই নয়, চতুষ্পদ জন্তুর মাঝে অনেক নিকৃষ্ট পশু রয়েছে, অনেক নিকৃষ্ট পশু রয়েছে। সব থেকে নিকৃষ্ট পশু, সব থেকে নিকৃষ্ট পশু হচ্ছে শুয়োর। শুয়োরের থেকেও মানুষ নিচে নেমে গেছে, শুয়োরের থেকে মানুষ নিচে নেমে গেছে। যদি বলবেন কেমন? মানুষ মানুষকে কতল করছে, ভাই ভাইকে মারছে, নিজেদের মধ্যে মিল নাই, মুসলমানের মধ্যে মুসলমানের মিল নাই, মানুষের মধ্যে মানুষের মিল নাই, মানুষ মানুষকে খুন করছে, মানুষ মানুষকে ছোট করছে, মানুষ মানুষকে অহংকার দেখাচ্ছে। আল্লাহ তাআলা বলেন তারা মানুষ নাই, তারা মানুষ নামে, কিন্তু তাদের চরিত্র হলো চতুষ্পদ জন্তুর মধ্যে সবথেকে নিকৃষ্ট পশু যেটা, তার থেকেও বেশি নিকৃষ্ট হলো মানুষ। আব্বা জানেরা, ভাইরা, এই জায়গাতে একটা সুন্দর কথা শোনাবো।
একজন মানুষ একটা দ্বীপ অর্থাৎ নদী, নদীর চতুর্দিকে পানি, নদী চতুর্দিকে পানির মধ্যে একটা জায়গায় ডাঙা রয়েছে। সেই ডাঙা জায়গাতে একজন ব্যক্তি থাকতেন, সেখানে আল্লাহর গুণগান করতেন, আল্লাহর ইবাদত বন্দিগি করতেন, আল্লাহর তরফ থেকে খাবার আসতো খেতেন, সেখানেই থাকতেন, ইবাদত বন্দিগি করতেন, সারা জীবন ইবাদত বন্দিগি করেছেন। ব্যক্তি মারা গেলেন। মারা যখন গেলেন সেই ব্যক্তিকে আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম এলো, হে আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম এলো ফেরেশতা মারফতে। আল্লাহ ফেরেশতাকে বললেন, যাও আমার ওই বান্দার কাছে যাও, জিজ্ঞেস করে এসো ওই বান্দা নিজের ইবাদত বন্দিগির ফলে জান্নাতে যাবে না আমার রহমতে জান্নাতে যাবে। তার কাছে ফেরেশতা গেলেন, বলা হলো, হে আল্লাহর বান্দা, আপনি তো ইবাদত বন্দিগি করেছেন, আপনি তো জীবনে অনেক ইবাদত বন্দিগি করেছেন, আপনি আবার তাহলে বলুন আল্লাহর দয়াতে জান্নাতে যাবেন না নিজের ইবাদত বন্দিগির ফলে জান্নাতে যাবেন? সে ব্যক্তি থাকতে থাকতে বলে উঠলেন, আমি আমার ইবাদত বন্দিগির ফলে জান্নাতে যাব, তার কারণ আমি আমার জীবনকে আল্লাহর ইবাদত বন্দিগিতেই কাটিয়েছি, আল্লাহর জীব আল্লাহর ইবাদত বন্দিগিতেই কাটিয়েছি, অতএব আমি আল আমি আমার ইবাদত বন্দিগির ফলেই জান্নাতে যাব। আল্লাহ তাআলার কাছে ফেরেশতা গেলেন, বলা হলো, আল্লাহ গো, এ বান্দা বললেন যে আমি আমার ইবাদত বন্দিগির ফলেই জান্নাতে যাব। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তাই হবে, বান্দার কাছে চলে যাও। যা হলো, যাওয়ার পরে কি জিজ্ঞেস করা হবে, বলা হলো যে আপনার চোখের আগে হিসাব নেওয়া হোক। আল্লাহ অনেক নিয়ামত দিয়েছেন, বিভিন্ন রকম নিয়ামত রয়েছে, তার মধ্যে চোখ একটা নিয়ামত। আল্লাহ তাআলা বললেন, যাও চোখের হিসাব নিয়ে এসো। তার কাছে যাওয়া হলো, চোখের হিসাব নেওয়া শুরু হয়ে গেল। চোখের হিসাব নিতে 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 জীবনে সেই বান্দা যা ইবাদত বন্দেগী করেছিলেন, যা ধর্মকর্ম করেছিলেন, চোখের হিসাব দিতে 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 তার সমস্ত ইবাদত শেষ হয়ে গেল। শেষ পর্যন্ত চোখের হিসাব নেওয়া শেষ হয়নি। আল্লাহর কাছে ফেরেশতা গেলেন, আল্লাহ এরকম পরিস্থিতি, হিসাব নিতে গিয়ে দেখা গেল চোখের হিসাব নেওয়া শুরু করেছি, হিসাব নিতে নিতে তার ইবাদত সব কেটে গেছে, আর ইবাদত নাই। আল্লাহ কি করা যায়? আল্লাহ বললেন, যাও আমার ওই বান্দাকে তোমরা জাহান্নাম দিয়েছো, ওই বান্দাকে জাহান্নাম দিয়েছো। সেই বান্দা ভুল বুঝতে পারলেন, ভুল বুঝতে পারার পরে সঙ্গে সঙ্গে বলে দিলেন, আমি আমার ইবাদত বন্দিগির ফলে জান্নাতে যেতে পারবো না, আমি আমার আমার ইবাদতের ইবাদতের শক্তিতে জান্নাতে যেতে পারবো না। আল্লাহর কাছে নিজের ভুল স্বীকার করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নিজের উপর ভুল তিনি করেছেন বলে আল্লাহর কাছে জানিয়ে দিলেন। আল্লাহকে বললেন, আল্লাহ আমি আপনার রহমতে ছাড়া জান্নাতে যেতে পারবো না। আল্লাহ আল্লাহ গো, আপনার রহমতে ছাড়া জান্নাতে যেতে পারবো না। শেষ পর্যন্ত ফেরেশতা পাঠানো হলো, বলা হলো ফেরেশতা যাও, ওই আমার বান্দাকে আমার রহমতে জান্নাতে দিয়েছো। আল্লাহ তাআলার রহমতে জান্নাতে যাবে, নিজের ইবাদত বন্দেগীর ফলে যেতে পারবে না। আপনারা কি শুনলেন, কি শোনালাম? আপনি আমি দুনিয়াতে পড়ি না সালাত, পড়ি না সালাত, পড়ি না নামাজ, কুফরি করে করে বেড়াই।